অবশেষে ফিলিস্তিনিদের বিজয় উল্লাস। প্রায় দীর্ঘদিন ধরে ইসরায়েল ফিলিস্তিন চলছিল যুদ্ধ। তবে প্রায় কিছুদিন ধরে যুদ্ধবিরতির কারণে বিজয় উল্লাস করছে ফিলিস্তিনিরা। ঘরে ঘরে যেন আনন্দ তাদের মুখে। ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই রাস্তায় নেমে এসেছে বিজয় উল্লাস পালন করতে। প্রায় দীর্ঘদিন ধরে চলছিল ইসরায়েল ফিলিস্তিনির যুদ্ধ। বিশেষ করে ইসরায়েল বাহিনী ফিলিস্তিনি মুসলিমদের উপর ভয়াবহ নির্যাতন চালায়। তবে ফিলিস্তিনিরাও বুকে সাহস নিয়ে এগিয়ে গেছে ইসরায়েলি বাহিনীর সামনে। তাই তো অবশেষে তাদের বিজয় সুনিশ্চিত। ঘরে ঘরে আনন্দ বইছে তারা। ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই যেন বিজয় উল্লাস পালন করছেন, এমনকি শুকরিয়া করছেন আল্লাহর কাছে। তারা সৃষ্টিকর্তার কাছে সেজদারত অবস্থায় দোয়া করতেও দেখা যায় অনেক বাচ্চাকে। বিভিন্ন দেশের রাষ্ট্রগুলো ইতিমধ্যে ফিলিস্তিনিকে শুভেচ্ছা জানিয়েছে। তাদের বিজয়ের কারণে তাদেরকে ধন্যবাদ জানিয়েছে বিভিন্ন দেশের রাষ্ট্র প্রতিনিধিগুলো।